দলীয় বিধায়কের বিরুদ্ধে সরব তৃণমূলের লোকসভা কেন্দ্রের প্রার্থী। এই মর্মে শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হন দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। উল্লেখ্য, তৃণমূলের তরফে প্রার্থী হিসেবে নাম ঘোষণা হতেই নির্বাচনী কর্মসূচিতে নেমে পড়েছেন তিনি। তার লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথ, অঞ্চল এবং ব্লক নেতৃত্বের সাথে প্রস্তুতি সভা করেন। সেখানেই সুজাপুরের তৃণমূল বিধায়ক আব্দুল গনির গড় হাজিরা সম্পর্কে জানতে পারেন। উল্লেখ্য, 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে তৃণমূলের বিধায়ক হয়ে যাওয়ার পর সেরকমভাবে এলাকায় দেখা যায়নি আব্দুল গনি সাহেবকে। তার এই ভূমিকায় এলাকাবাসীদের পাশাপাশি ক্ষোভ রয়েছে এলাকার দলীয় নেতৃত্বের মধ্যেও। দলের তৃণমূল বিধায়কের বিরুদ্ধেই এবারে সরাসরি প্রশ্ন তুলে সোচ্চার হলেন শাহনওয়াজ আলী। এদিন মালদা প্রেস কর্নারে এক সাংবাদিক বৈঠক করে বিধায়কের বিরুদ্ধে নিজের হতাশা ব্যক্ত করেন। যদিও স্থানীয় নেতৃত্বের তরফে এলাকাবাসীরা সমস্ত সরকারি প্রকল্পের সুযোগ পাচ্ছেন বলে জানিয়েছেন তিনি।
দুহাত খুলে ভোট দিয়ে জেতালো একজন বিধায়ককে, আর তারপর বিধায়কের পরিষেবাটা পাচ্ছে না। এটা তো মানে যে কেউ, আমি ওখানে থাকলে আমিও হতাশ হতাম, তাই না? আমি যদি সুজাপুরে ভোটার হতাম আর আমি একটা লোককে দুহাত ভরে ভোট দিলাম আর তারপর আমি দেখা পাচ্ছি না, এটা তো আমিও হতাশ হতাম। ফলে যেটা জেনুইন হতাশা সেটা তো আমাকে স্বীকার করতে হবে, তাই না? তো সুজাপুরবাসীর এই হতাশার জায়গাটা, যে তাদের মনোভঙ্গের জায়গাটা, আমি সেইটাকে চেষ্টা করব। প্রথমে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী হিসেবে যাব যে আপনারা ভোট দিলেন কিন্তু পরিষেবা পেলেন না। আর তারপর আমি যেটা চেষ্টা করব যে আগামী 2 বছর কি করে একটা মেকআপ দেওয়া যায় ওই জায়গাটাতে, যে তারা অন্তত তাদের একটা প্রতিনিধি পায়। আমি দিল্লিতেও যেরকম তাদের প্রতিনিধি হব, বিধানসভাতে তাদের ভয়েসগুলো আর কিসের মাধ্যমে পৌঁছে দেওয়া যায় সেটা আমি ব্যক্তিগতভাবে দেখার চেষ্টা করব। আর সুজাপুরের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে, মামার বাড়ি, কথার কথা বলছি। ফলে এটা আমার কাছে ওদের দাবি যদি করেও যে তুমি মানে এইটাকে কি করে ট্যাকেল করবে, তো আমি এটাই বলবো যে আমাদের একজন হয়তো আপনাদের ওখানে প্রতিনিধি, বা আমি নিজে ব্যক্তিগতভাবে সময় দিয়ে আমি সুজাপুরের এই আগামী 2 বছর যেন সুজাপুর বিধানসভার প্রতিনিধিত্ব থেকে যেন বাদ না পড়ে যায়, আমি সেটাকে সুনিশ্চিত করার চেষ্টা করব।
যদিও এই বিষয়ে ফোনে সুজাপুরের বিধায়ক আব্দুল গনি জানিয়েছেন, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান হিসেবে তাকে কলকাতায় প্রতিদিন দফতরে যেতে হয়। দীর্ঘ দূরত্বের কারণেই বিধানসভা এলাকায় নিয়মিত উপস্থিত থাকতে না পারলেও এলাকার বাসিন্দাদের সমস্ত সুযোগ সুবিধাই পৌঁছে দেওয়া হয় বলে জানিয়েছেন তিনি।
আমার কনস্টিটিউয়েন্সি হয়েছে 350 কিলোমিটার দূরে, আমি রোজ রোজ যেতে পারবো?
ঠিক ঠিক ঠিক।
আমি তো এখানে ওয়াকফ বোর্ডের chairman, I attend office daily.
সাহেব।
Not, এটা not feasible to attend my locality daily.
কি?
আমি প্রয়োজন ভিত্তিক আমি যাই
আচ্ছা আচ্ছা।
এবং সমস্ত কাজ আমি করি।
যদিও এই ঘটনাকে কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব। দলীয় বিধায়কের ভূমিকায় লোকসভা প্রার্থীর এই ক্ষোভ প্রকাশ উল্টে প্রার্থী ও দলের পরিচালন পন্থা নিয়ে জনমানসে প্রশ্নের সৃষ্টি করছে বলে জানিয়েছেন বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী।
তিনি লোকসভার প্রার্থী হয়েছেন।
এবং বিধানসভায় যিনি 1 লক্ষের উপরে ভোটে এমএলএ হয়েছেন সুজাপুরে, তার সম্বন্ধে এরকম তিনি কথা বলছেন, স্বাভাবিকভাবে প্রশ্নটা তার নিজের উপরেই, নিজের দিকেই হচ্ছে। স্বাভাবিকভাবে তিনি যদি নিজে স্বীকারই করে নেন যে তার দলের বিধায়ক ভোটে জেতার পরে একদিনও আসেন না সুজাপুরে, তাই তিনি নিখোঁজ, তাহলে তিনি যে দাঁড়িয়েছেন মানুষ তো তাকেই প্রশ্ন করবে যে তিনি জেতার পরে তিনিও চলে যাবেন, স্বাভাবিকভাবেই তাকেই বা ভোট কেন দেবে মানুষ? এটা তো মানুষের প্রশ্নচিহ্নের মুখে মুখে তিনি পড়বেন।
RCTV Sangbad, Malda.